শ্রীরামকৃষ্ণদেব নিজেকে মা কালীর হাতের যন্ত্র ছাড়া আর কিছুই মনে করতেন না। বিন্দুমাত্র অহং জ্ঞান থাকলে তার পক্ষে রানীমার গায়ে হাত তোলা তো দূরের কথা, ভর্ৎসনা বাক্য প্রয়োগ করতে তিনি পারতেন না। আর রানী রাসমণির ভক্তি শ্রদ্ধা যে কত গভীর, আত্মসংযম যে কত দৃঢ় ছিল, তার পরিচয় এই রকম অনেক ঘটনা থেকেই বোঝা যায়। তিরস্কারের যথার্থ কারণ আছে বুঝতে পেরে তিনি তার ভৃত্যদের সামনে সেই শাসন মাথা পেতে নিয়েছিলেন, একটুও বিচলিত হননি। শ্রীরামকৃষ্ণদেবের প্রেম ভক্তি দিন দিন বৃদ্ধি পেয়ে একেবারে উদ্দাম হয়ে উঠল। দিন রাত তিনি ভাবাবিষ্ট অবস্থায় থাকেন, বাইরের বিষয়ের দিকে কোনো ভ্রুক্ষেপ নেই তার। যেখানে আরোহণ করলে বিধি বিধান, আচার অনুষ্ঠান এবং সকল প্রকার কর্মবন্ধন নিজে থেকেই খসে পড়ে, সেই অবস্থায় তিনি পৌঁছেছিলেন। অন্য কাজ তো দূরের কথা, শরীর এবং নিত্য নৈমিত্তিক ব্যাপার সম্পাদন করাও তার পক্ষে কঠিন হয়ে দাঁড়িয়েছিল। নিজের এই অবস্থা উপলব্ধি করে মথুরবাবুকে তিনি বললেন, কালী মন্দিরের এই বাধা ধরা কাজ তার দ্বারা আর সম্ভব হচ্ছে না, তাকে এবার রেহাই দেওয়া হোক। মথুরবাবু তৎক্ষণাৎ সম্মত হয়ে শ্রীরামকৃষ্ণদেবের পরামর্শ অনুযায়ী হৃদয়রামের উপর শ্রী শ্রী মা ভবতারিণীর পুজোর দায়িত্বভার দিলেন। শ্রীরামকৃষ্ণদেব এবার মন্দিরের পূজাদি সম্পর্কে দায়মুক্ত হয়ে নিশ্চিন্ত মনে সাধন মার্গে বিচরণ করতে লাগলেন। যতদূর জানা যায়, মা কালীর দর্শন লাভের অল্পকালের মধ্যেই শ্রীরামকৃষ্ণদেব তাদের কুলদেবতা শ্রী শ্রী রঘুবীরের সাক্ষাৎ লাভের জন্য উৎসুক হয়ে ওঠেন। এই উদ্দেশ্য পূরণের জন্য ভক্তবর মহাবীরের অনুকরণে দাস্য ভক্তিকেই তিনি অবলম্বন করেছিলেন। তিনি শ্রী রামচন্দ্রের সেবক এবং দাসানুদাস। এছাড়া অপর কোনো চিন্তা বা ভাবনা তার মনে স্থান পেত না। একাগ্রতা এবং কঠোর তপস্যার বলে খুব শীঘ্র তিনি রঘুপতি রামচন্দ্র এবং রামময় জীবিতা জনক নন্দিনীর প্রত্যক্ষ দর্শন লাভে কৃতার্থ হন। ভক্তিশাস্ত্রে 5 প্রকার সাধন প্রণালীর কথা শোনা যায়: শান্ত, দাস্য, সখ্য, বাৎসল্য ও মধুর। এগুলির মধ্যে যে কোনো একটিতে সিদ্ধিলাভ করলেই মানব জীবন ধন্য হয়ে ওঠে। ঠাকুরের আরও কিছু কথা নিয়ে আসব পরের ভিডিওতে। আজকের ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করতে ভুলবেন না। ভালো থাকুন সবাই, সব সময়।